একদিন রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের নিয়ে এক রাস্তা দিয়ে হাঁটছিলেন। তখন যেতে যেতে এক কবরের পাশ দিয়ে তিনি যাচ্ছিলেন। যাওয়ার সময় হঠাৎ করে বেশ কিছু কবর দেখতে পেয়ে তিনি মোটামুটি স্বাভাবিকই ছিলেন, কিন্তু হঠাৎ করে একটি কবরের দিকে তাকিয়ে
খুব বিষণ্ণ হয়ে গেল তার চেহারা। তার কপাল দিয়ে ঘাম ছুটছিল এবং চেহারা মলিন হয়ে গেল। তখন সাহাবারা জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, কি হয়েছে আপনার? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, এই কবরের ভিতরে যে ব্যক্তি শুয়ে আছে তার উপর খুব আযাব হচ্ছে, প্রচণ্ড আযাব হচ্ছে, খুব ভয়ঙ্করভাবে আযাব হচ্ছে। উনি খুব কষ্ট পাইতে লাগলেন। তখন তিনি কবরের উপরে হাত রেখে আল্লাহ তাআলার কাছে প্রার্থনা করলেন, কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দোয়া কবুল হলো না।
তিনি বারবার বলতে লাগলেন, এখন কি করা যায়?
আমার উম্মত কবরের ভিতরে শুয়ে যন্ত্রণায় কাতরাবে, আমি কিভাবে বাড়িতে গিয়ে ঘুমাবো? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, যাও, তোমরা বাজারে যাও, বাজারে গিয়ে ঘোষণা দাও, এই কবরস্থানে যত কবরবাসী আছে সবাই যেন তার আত্মীয়রা এসে যার যার আত্মীয়র কবরের সামনে এসে দাঁড়ায়। সবাই সেই কবরস্থানে আসলো, এসে যার যার আত্মীয়র কবরের সামনে দাঁড়ালো, কিন্তু এই কবরের সামনে কেউ আসলো না। বেশ কিছু সময় পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লক্ষ্য করলেন, এক বৃদ্ধা মহিলা লাঠি হাতে নিয়ে অনেক ধীরে ধীরে আস্তে আস্তে কবরের সামনে এসে দাঁড়ালেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হে বৃদ্ধ মা, এই কবরের ব্যক্তি আপনার কি হয়? বৃদ্ধ মা বললেন, এটি আমার ছেলে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আপনি কি জানেন আপনার ছেলের কবরে ভীষণ ভয়ানকভাবে আযাব হচ্ছে? বৃদ্ধা বললেন, আমার ছেলের কবরে আযাব হচ্ছে? আমি খুব খুশি হয়েছি, আমি খুব খুশি হয়েছি। আমি তো এটাই বরদোয়া করেছিলাম যেন আল্লাহকে কবরে আযাব দেয়। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা, আপনি এটা কি কথা বললেন? সাহাবারা সবাই হতভম্ব, এলাকাবাসী হতভম্ব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে মা, আপনি কেন এই অভিশাপ দিয়েছেন? তখন বৃদ্ধা মা বললেন, কারণ ও যখন গর্ভে ছিল তখন ওর বাবা মারা যায়, তারপর থেকে ওর জন্ম থেকে শুরু করে এই বয়স পর্যন্ত আমি আমার এই সন্তানকে এক হাতে মানুষ করেছি, কিন্তু আমার সন্তান তার বউয়ের কথা মতো সে আমাকে এত অত্যাচার করতো, এত অত্যাচার করতো, একদিন আমাকে মারতে মারতে ঘর থেকে বের করে দেয়, প্রচণ্ডভাবে আমাকে মারে, অত্যাচার করে। তখন আমি অভিশাপ দিয়েছিলাম আল্লাহ যেন ওকে কবরে আযাব দেয়, কারণ কি দুনিয়াতে আযাব দিলে আমি হয়তো সহ্য করতে পারবো না, কবরের আযাব দিলে তো আমি দেখব না, সেই অভিশাপ দিয়েছিলাম। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক অনুরোধ করলেন, হে মা, আপনার সন্তানের অনেক কষ্ট হচ্ছে, আপনি তাকে ক্ষমা করে দিন। কিন্তু তার মা
কিছুতেই ক্ষমা করতেছিল না।
মা বললেন, না, ও আমাকে যে কষ্ট দিয়েছে আমি ওকে কোনোদিন ক্ষমা করতে পারবো না, আমি চাই ওর কবরে আযাব হোক। কিছুতেই বৃদ্ধা মার মন নরম হয় না। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলাকে বললেন, হে আল্লাহ, আপনি এই মাকে তার সন্তানের আযাবের দৃশ্য দেখান।
সেই মা নিজ চোখে দেখতে পেল তার সন্তানের ওপর প্রচণ্ড আযাব দেওয়া হচ্ছে, তার গায়ের চামড়া তুলে ফেলা হয়েছে, তার শরীরে দাউ দাউ করে আগুন জ্বলছে, তাকে মুগুর দিয়ে পিটানো হচ্ছে। তখন দেখার সঙ্গে সঙ্গে সেই মা বললেন, হে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমার সন্তানের কবর আযাব মাফ করার ব্যবস্থা করে দিন। ইয়া আল্লাহ, আপনি আমার সন্তানকে ক্ষমা করুন, আল্লাহ আপনি আমার সন্তানকে ক্ষমা করুন, আমি চাই না আমার সন্তান এত কষ্ট করুক।
তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ক্ষমা করে দিয়ে তার কবর আযাব মাফ করে দিলেন।
তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মুখে হাসি ফুটল, আর তখন সেখান থেকে সবাই বাড়ি ফিরে গেলেন।